দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কি সেল করবেন না এটা বেবি সেল করবেন?
এটা সেল হবে।
আর কত চাচ্ছেন প্রাইসটা আনুমানিক?
price এটা চাচ্ছি ৯,০০০ টাকা।
৯,০০০। আর এখানে দেখা যাচ্ছে এক জোড়া কি টামলার?
বোখারা,
বুখারা টামলার।
বোখারা ডিমে
বুখারা ডিমে আছে না? আচ্ছা আচ্ছা, সবাই দেখা যাচ্ছে রানিং পেয়ার। আচ্ছা ঠিক আছে, এটা কি সেল হবে না এটা বেবি সেল হবে?
এটা সেল হবে।
কত চাচ্ছেন price আনুমানিক?
এটা ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। আর এখানে দেখা যাচ্ছে মাশাআল্লাহ ভালো মানের একটা জোড়া হোয়াইট লক্ষা। এগুলো কত করে চাচ্ছেন?
এটা নিউ অ্যাডাল্ট তো।
নিউ অ্যাডাল্ট?
জি, ৩,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন হোয়াইট লক্ষা? ১,০০০ টাকা। কি বাচ্চাদের নিউ অ্যাডাল্ট হয়েছে না?
নিউ অ্যাডাল্ট।
আর এখানে এগুলো কি লুটন?
এটা লুটন, এটা বেনারসি লুটন।
ইন্ডিয়ান লুটন, বেনারসি লুটন। আচ্ছা আচ্ছা, এখানে এগুলো কত পেয়ার আছে আপনার এখানে?
বেনারসি লোটনটা এটা আছে, আর এটা মাস্টার পেয়ারটা আছে।
এটা
এর দাম ৪,০০০ টাকা। যার পায়ের ট্যাগ হবে আপনার ৮ ইঞ্চি পর্যন্ত লম্বা হবে।
৮ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে না?
জি,
আচ্ছা, এটা কি আর কোনো কালারে আপনার কাছে আছে না সব সাদাই?
আমাদের কাছে লাল কালো লোটন আছে।
লাল কালার। আচ্ছা ঠিক আছে, এটা কি মেইন পেয়ারটা?
জি,
এটা হচ্ছে লোটনের মেইন পেয়ার। এটা কি?
পেটে নিবাস।
ও বেনারসি রুটি করলে বুঝতে পারবো।
এটার পায়ের ট্যাগ মেনলি হচ্ছে পায়ের ট্যাগ। পায়ের ট্যাগ এটা লম্বা হবে ৮ ইঞ্চি পর্যন্ত লম্বা হবে।
এটা তো মনে হয় লুটনই। এটা সব ব্ল্যাক শর্ট পিস। কত যাচ্ছে এটার price?
এটা হচ্ছে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। এটা কি রানিং পেয়ার না বেবি?
দেবে।
এটা তো নরম হইলে মাদি। এগুলা হইলে কি এগুলো যে হ্যাঁ অ্যাকুরেট আছে, 100 100 আছে। প্রথম থেকে ভূগোলটা 100 100 আছে।
আর এটা ব্ল্যাক আর এই যে কি লুটন বলেন এটা?
Red lotion and ব্ল্যাকটা ডিম আছে।
Red Luton. বেবি কত টাকা দেবে price?
বেবি 5000 টাকা
বেবি 5000 টাকা। ওরে মাশাআল্লাহ।
নাই, আবার পায়ে
হ্যাঁ,
এটার নাম কি?
এটা লাল চিলা।
লাল চিনা।
এগুলো তো লুটন, তাই না? এটা ইন্ডিয়ান লোক কেন আপনি ছেড়ে দিলেন এটা একটা কবুতর করে দেবেন না তো? হ্যাঁ।